Hey, this is Tonu and welcome to my channel Amazing Tonu. Hey guys, আজকের ব্লগটা হচ্ছে মেলার তৃতীয় দিন, বাট আমরা আজকে কী করব আমরা ঠিক করিনি, সেটা তো রাত্রে দেখা যাবে যাওয়ার পর। তো এখন আমি কিছু বলতে পারছি না, তো আপনাদের সাথে আবারও দেখা হবে রেডি হওয়ার পর। মতো বাই গাইস। হে গাইস, তো আমি রেডি হওয়ার পর চলে এসেছি। আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকে এখন কেউ নেই, তাই তাদেরকে দেখাতে পারছি না, তো দেখা হবে মেলায় গিয়ে। আর আজকে আমরা কিছু ভেবেছি করার, দেখা যাক সেটা আমরা মেলায় গিয়ে করতে পারি কি, কিন্তু সেটা এখন কি সেটা আমরা বলবো না। তো দেখা হচ্ছে মেলায় গিয়ে। হে গাইস, তো আজকে আমাদের সাথে ভাইও যাচ্ছিলো, কেননা আজকের প্ল্যানটা ভাই করেছে, তাই ওকেই নিয়ে যাচ্ছিলাম আমরা। তো ভাই ভেবেছিল মুখোশ পরে ভয় দেখাবে, বাট এই বাচ্চাটা তো ভয়ই পায়নি। অবশ্য ভাইকে চেনে, ভাই নিজেও এটাতে ভয় পায়, কিন্তু এই মুখোশটা একটু অন্যরকম ছিল, তাই ও ভয় পেত না। তাই ও নিজেই ছোটো ছোটো বাচ্চা খুঁজে বেড়াচ্ছে যে কাকে ভয় দেখাবো। আমি বারণ করলাম, তবু শুনলো না, বলছে করবোই এটা আমি। তো কী আর বলবো, মেলা এনজয় তো করুক, তাই ভয় দেখাতে চললো। তো এখানে একটা বাচ্চাকে দেখেছি, তো ও প্রথমে ভয় পেয়েছিল, তারপর আর ভয় পায়নি, কেননা ভাইয়ের মুখটা খুলে দিয়েছিল ভাই। গাইস, এই বাচ্চাটা প্রথমে ভয় পেয়ে গেছিলো এবং ওর মা ওকে জোর করে ভাইয়ের কাছে দিয়ে দিচ্ছিলো যাতে ভয় পায়, কিন্তু তারপর ভয়টা কেটে গেছে। এরপর আবার কেউ ভয় পায় নাকি দেখতে দেখতে একজনের কাছে গেলাম, ও তো ভয়ই পায় না, উল্টে ভাইকে দেখিয়ে যাচ্ছে দেখিয়ে যাচ্ছে। তারপর আবার আরেকজনের কাছে গেলাম, সে তো নিজেই আর একটা মুখোশ পরে বসে আছে, সে কী করে ভয় পাবে। এরপর মেলাতে বেশি ছোটো বাচ্চা দেখতে না পায় ভাবলাম আমাদের বাড়ির ছেলে মেয়েগুলোকেই একটু দেখানো যাক। তো ওদেরকে আর কি বলবো, ওরাও ভয় পায় না গাইস, কেউই ভয় পায়নি। অবশ্যই মুখোশটা খুব একটা ভয়ঙ্কর ছিল না, তো আরিয়ানও ভয় পেল না। তো আমাদের আর ভালো লাগছিলো না বলে আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে আবার সুমুকে পেয়ে গেলাম, ওকেও একটু ভয় দেখিয়ে দিলাম। আর ও তো প্রচুর প্রচুর ভয় পাচ্ছিলো, আবার কান্নাকাটি করতে লেগে গেছিলো। তো যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকের ব্লগে। So bye.